দুই টাকার ওষুধের দামে ধরে নিয়েছি যেহেতু আমাদের ওষুধ খুব অল্প লেগেছিল এ কারণে দুই তিনশো টাকা হিসাবে আমরা কোয়েল পাখির জন্য যে ওষুধ এনেছিলাম ওটা আমরা ধরে দিয়েছি ওটার মধ্যে এই কারণে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকার মতো আমরা হিসাব ধরেছি তো অ্যাভারেজে এখান থেকে আমাদের লাভ হয়েছিল প্রায় তিন হাজার টাকার মতো এটা পুরোপুরি একেবারে কারেক্ট হিসাব না এর কারণ হচ্ছে এটা কম বেশি হইতে পারে একেবারে নিট অ্যান্ড ক্লিন হিসাব দেওয়াটা সম্ভব না আসলে তো আনুমানিক একটা আইডিয়া আমি আপনাদেরকে দিতে পারি যে তেইশ দিনে আমাদের এই কোয়েল পাখি থেকে সব খরচ বাদ দিয়ে আমাদের প্রায় তিন হাজার টাকার মতো লাভ ছিল আর কি ওই ডিম বিক্রি করে আর কি আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই আমার হিসাবটা একটু বেশি হবে এর কারণ হচ্ছে আমার এখানে বেশ কিছু পুরুষ কোয়েল পাখি আছে অর্থাৎ মেল কোয়েল পাখি আছে যেগুলাকে আমি পালতেছি হচ্ছে ব্রিডিং এর জন্য অর্থাৎ এগুলা দিয়ে আমি বাচ্চা ফোটাই এ কারণে আমার খরচটা একটু বেশি কারণ হচ্ছে ওই পুরুষ কোয়াল পাখি ডিম দেয় না ওইগুলো শুধু খাবার খায় এই জন্য ওদের খাবারের হিসাবটাও আমার এটার সাথে যুক্ত করতে হয়েছে কিন্তু আপনাদের ক্ষেত্রে হয়তো সেটা করতে হবে না কারণ আপনারা হয়তো ডিমের জন্যই পালবেন কেউ হচ্ছে বাচ্চার জন্য বা ডিম ফোটানোর জন্য হয়তো তো আপনাদের হিসাবে খরচটা আরো কম পড়তে পারে আর এই হিসাব গত কয়েকদিন ধরে অর্থাৎ যেদিন থেকে আমরা ডিম বিক্রি করা শুরু করছি ওই দিন থেকে আমরা প্রত্যেকটা ডিম কত টাকা বিক্রি করছি এগুলো একটা খাতার মধ্যে সুন্দর করে লিখে রাখছিলাম আমরা ভাবছিলাম যে এক মাস পরে কত টাকার একটা হিসাব হয় সেটা আমরা দেখার চেষ্টা করবো যেহেতু আমাদের নতুন কয়েল পাখি আসতেছে এই প্যাকেজের সাথে মিশে গেলে ওইগুলোর আমরা হিসাব আর দিতে পারবো না তবে আমাদের এই খরচ এবং লাভের ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে সেগুলো আমি আগেই বলে নিচ্ছি কারণ হচ্ছে আমরা একেবারে পারফেক্ট না আমি আগেও বলছি এখনো বলতেছি কোয়েল পাখি পালার অভিজ্ঞতা আমাদের নাই আমি যেহেতু এগুলা শখ করে নিয়ে আসছিলাম এবং শখ করে এনে পালতে পালতে আলহামদুলিল্লাহ এটা থেকে মোটামুটি আমাদের প্রফিট আসছিল যে কারণে হচ্ছে আমি ভাবলাম যে ঠিক আছে আরেকটু বড় করা যায় তো এই কারণে হচ্ছে মূলত এটাকে আমরা আরেকটু বড় করার চেষ্টা করতেছি তো আপনারা যারা করবেন অবশ্যই খাবারের দিকে খেয়াল রাখবেন এবং কোয়েল পাখির যে ফিটটা কিনতে পাওয়া যায় অর্থাৎ কোয়েল পাখির জন্যই আলাদা একটা ফিট আছে ওই ফিটটা নারী থেকে আপনারা হয়তো নিয়ে নিতে পারেন বা অন্য অন্য কোম্পানি যদি থাকে তাদের থেকে নিয়ে নিতে পারেন আমরা এবং এইটার দাম থেকে টাকার মধ্যে আপডাউন করে আর কি পোলট্রি ফিট খাওয়ান অথবা লেয়ারের ফিড খাওয়ান যেটা আছে ওইটার দাম প্রায় আশি টাকার মতো যদি আপনি খোলা বাজারে কিনে আনেন তাহলে প্রায় আশি টাকার মতো এক্ষেত্রে আপনার লাভের পরিমাণ অনেক অংশ কমে যাবে আমার খাবারের খরচের মধ্যে যে কোয়েল পাখির ফিডটা আমরা দিচ্ছি এইটার দাম অনেকটা কম এক বস্তা কোয়েল পাখির খাবারের দাম চোদ্দশো চল্লিশ টাকার মতো এবং সেই হিসাবে আমি আপনাদেরকে বলুন চেষ্টা করলাম তো আশা করি বুঝতে পারছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ